হ্যাঁ, এখন আবার আসছে। পাথর ওই জায়গা থেকে নামা হেরে ওই জায়গায় নিচ্ছে না, উঠাই না কে? হ্যাঁ, চলেন যাই, সামনের দিকে যাই। এতদিন প্রচুর লোক হয়েছে আজকে। শুক্রবার মানে মনে করেন যে গরুর হাটের মতন, বুঝছেন?
প্রতিদিনই আসে না লোকজন নাকি না শুক্রবার শুধু?
শুক্রবারে মানে প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে, কিন্তু আপনার এই শুক্রবারটা দিন হচ্ছে আপনার ছুটির ইসের জন্য প্রচুর মানে মোটামুটি ভালো লোক হয় আর কি।
হুম হুম।
এখন তো দেখতেছেন অল্প, কিছুক্ষণ পর দেখবেন যে খালি আসতেছে, মানে সন্ধ্যার আগ পর্যন্ত, এই সন্ধ্যার আপনি 20 মিনিট আগে থেকে খালি চলে যাবে লোক আস্তে আস্তে।
আর ঈদের সময় তো খুব ভালোই হয়েছে।
ঈদের সময় হ্যাঁ, আপনি লোক খালি দেখবেন মাথা মাথা, আর কিচ্ছু না। কি খাবেন ভাই, কি খাওয়াবো?
আর কি খাবো, চা বেশি খাওয়া হয়ে গেছে, আর কিছু খাওয়ার আছে?
আবার আর একজন ডাকে, ভাইকে নিয়ে ঘুরে আসি। প্রচুর লোক হয়েছে, আমরা লোক দেখি, আমরা গুনতে থাকি কত লোক হয়েছে। হ্যাঁ, চলে আসুন ঘোরার জন্য আমাদের এলাকাতে।
কি খাবো ভাই? শরবত খাবেন? ঠান্ডা শরবত? শরবত খাবেন নাকি?
আরে না,
লোকজনকে একটু দেখাই কি অবস্থা, কি হালচাল। হ্যাঁ, ফুচকা খাবেন? ফুচকা?
নেট নাই। চলেন চলেন, আগা আর আগা একটা।
আরো আগে যাবেন? এই জায়গাতেও পয়েন্ট ছিল, সারা এসেতেই শুধু পয়েন্ট আর পয়েন্ট। প্রচুর আপনার, বিশেষ করে শুক্রবার দিন বুঝছেন, মানুষের সমাগম থাকে বেশি। গাড়ি বিক্রি হবে নাকি? এত গাড়ি রাখছে বিক্রি করার জন্য মনে রাখছে নাকি? এমভি মল্লিকা দেখি 3।
কারো কার কারো
হ্যাঁ, যাইতেই তো ভয় করে কারো।
কারো কার লে আসছে, কেউ আবার ভ্যানে আসছে দেবে।
হ্যাঁ, যারা দূর থেকে যে ভ্যান গাড়ি দেখতেছেন, এসব তো আমাদের আশেপাশের এলাকার না, সব দূর দূরান্ত থেকে। আমাদের পাবনা ডিস্ট্রিক্টের যত লোক আছে বুঝছেন, নগরবাড়ি তো মনে করেন যে খুব নাম করা হয়ে গেছে শুধু এই ঘোরার জন্য, বিশেষ করে এই পোর্টের জন্য। আপনার রোজা বা কুরবানির ঈদ আছে না, এরিয়া দেখতেছেন না, এ তো দেখতেছেন শুক্রবারের এই অবস্থা। আর বিশেষ করে যেসব বড় বড় প্রোগ্রাম হয় বুঝছেন, বিশেষ করে দুই ঈদে আপনি এখানে হাঁটতে পারবেন না, এত লোক।
ওই পর্যন্ত হাইটে ব্যাক করি না আপনার, তারপর যা হাইটে আপনার একটু অনেক বসি, বাতাসে বাতাসে বসে, তারপরে বাইরে ওখানে যায় আপনার ইয়াটা দিয়ে দিই। দেখেন কার্গোর কি অবস্থা। স্ট্রিট লাইট আলো কই গেল আবার? এমন সময় ফোন দেয়।
কোথায় যাবে নাকি ভাই নাকি?